চলে গেছো তবু রয়েছ বেঁচে তোমার সৃষ্টির প্রাঙ্গণে। ২২শে শ্রাবণ শুধু বাঙালি নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কষ্টের দিন আজ। এই দিনটাতেই ১৯৪১ সালে আমরা আমাদের প্রাণের প্রিয় গুরুদেব রবি ঠাকুরকে হারাই। গুরুদেব বলে গেছেন, তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে। সত্যি কি ওনাকে ভুলে যাওয়া এত সহজ? গুরুদেব, তুমি তো আমাদের দুঃখ, শোক, আনন্দ, বিষাদ সব কিছুতেই জড়িয়ে আছো। তুমি না থাকলে সত্যি হয়তো আমরা জীবনটাকে এত ভালোভাবে উপলব্ধি করতে পারতাম না। পরক্ষণেই তুমি বলেছ, তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় করবে খেলা এই আমি। আহা, নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। সত্যিই তুমি তো আমাদের মধ্যেই আছো গুরুদেব। প্রতিদিন তোমাকে আমরা নতুন নতুন ভাবে উপলব্ধি করতে পারি। তুমি তো তোমার গান, কবিতা, উপন্যাস, নাটক, ছোট গল্প প্রভৃতির মাধ্যমে আমাদের কাছে চিরকাল অমর হয়ে থাকবে। যাওয়া তো নয় যাওয়া, অঙ্কন রায়। কালো মেঘের দল ছুটে যায় উত্তরায়ণ পাশে, রোদ ঝলমল আকাশটাকে দখল নিতে আসে। ৯ই শ্রাবণ দিনটাতে আজ আধার করে বন, অজর ধারার সঙ্গে মেশে সবার আকুল মন। আম্রকুঞ্জ শূন্য হল নিঝুম দুপুর বেলা, গাছগাছালির সঙ্গে রবি করবে না আর খেলা। তবুও তারি সুরের দোলায় আকাশ বাতাস ছাওয়া। কে বলে যাও যাও, আমার যাওয়া নয় তো যাওয়া।
হ্যাঁ গুরুদেব, তুমি কোথাও যাওনি, শুধু শারীরিকভাবে তোমার উপস্থিতি নেই আমাদের কাছে, মননে তো তুমি সর্বদাই আছো আমার কাছে, শুধু আমার নয়, আমাদের কাছে। তুমি তো আমাদের ভাষা নিজের ভাষা দিয়েই প্রকাশ করে গেছো, তুমিই বলে গেছো, জানি শুধু তুমি আছো তাই আছি, তুমি প্রাণময় তাই আমি বাঁচি, যত পাই তোমায় আরো তত যাচি, যত জানি তত জানি নে, তুমি আছো বলেই আমরা আছি। তোমাকে যত জানি তত আরো জানতে ইচ্ছে হয় গুরুদেব, তোমায় সত্যি জানতে ইচ্ছে হয়। তুমি এক জীবনে যা করেছো, যা লিখেছো, সব তো আমাদের এখনো জানা হয়ে ওঠেনি গুরুদেব। প্রণাম গুরুদেব, প্রণাম তোমায়, তোমারে নমস্কার, নমস্কার।